Shirin madam এখন লাচ্ছি খাচ্ছে, উনি নিজে পাক করছে। এই যে ফালুদা, লাচ্ছি, আমাদের সুন্দর একটা মুহূর্ত। রকেটটা রকেটটা।
ভালো লাগে। মাশাল্লাহ, এগুলি কি ঈদের সেমাই, ফালুদা, মাশাল্লাহ মাশাল্লাহ।
লাচ্ছি সময়, ঈদের লাচ্ছি সময়। এই হচ্ছে ফালুদা, আর এই হচ্ছে আমাদের ফিন্নি, ফিন্নি পায়েস।
আচ্ছা, ফালুদা, পায়ে ফিনি। আচ্ছা আচ্ছা, তো খাও।
ইনশাল্লাহ তুমি আসো, একসাথে খাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা তুমি খাও, তুমি খাও।
বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুব মজা হইস, খুব মজা হইস।
মজা হয়েছে নি?
আসলে বউরে খুশি করা লাগে না, বউরাতের রান্না মাঝে মাঝে আইলে খুব ভালো লাগে। সবসময় রান্না হয় না তো, বাইরে থেকে আনিয়ে খাওয়া হয় আমাদের, এই আর কি। সময় তো উনি ওনার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত।
আচ্ছা, তো সবাই বাই বাই বলে দাও।
ঈদ মুবারক, বাই বাই।